ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ান। দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি। শনিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম সূত্রে এমন তথ্য জানা যায়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তিন কোটির বেশি ভোট গণনা করা হয়েছে। এর মধ্যে মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি ষাট লাখের বেশি ভোট আর সাইদ জালিলি পেয়েছেন এক কোটি ত্রিশ লাখের বেশি ভোট। ইরানে আগামী বছরের জুনে প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা ছিল, অর্থাৎ ক্ষমতাসীন প্রেসিডেন্টের চার বছরের মেয়াদ শেষে ভোট অনুষ্ঠিত হতো। কিন্তু গত উনিশ মে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে পড়ে। ফলে আগাম নির্বাচনের বিকল্প ছিল না। সংবিধান অনুযায়ী পঞ্চাশ দিনের মধ্যে নতুন নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। গত আঠাশ জুন প্রথম দফায় নির্বাচনে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় নিয়ম অনুযায়ী গতকাল দ্বিতীয় দফায় ভোট হয়। প্রথম দফার ভোটে প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা মাসুদ পেজেশকিয়ান ও সাইদ জালিলি এ দফায় প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথম দফায় বিয়াল্লিশ শতাংশ ভোট পেয়ে এগিয়েছিলেন সংস্কারপন্থী পেজেশকিয়ান, আর উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন কট্টরপন্থী সাইদ জালিলি। প্রথম দফায় নির্বাচনে ইরানের ছয় কোটি দশ লাখ ভোটের মধ্যে মাত্র চল্লিশ শতাংশ ভোট দিয়েছিলেন। উনিশশো উনআশি সাল থেকে ইরানে যতবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে তার মধ্যে এটি সবচেয়ে কম ভোটার উপস্থিতির ঘটনা। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানানো হয়েছে, দ্বিতীয় দফায় উনপঞ্চাশ দশমিক আট শতাংশ ভোটার উপস্থিতি ছিল। প্রথম দফায় পেজেশকিয়ান ও জালিলি ছাড়া আরও দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারা হলেন কট্টরপন্থী parliament speaker Mohammad Bagher Ghalibaf এবং কট্টরপন্থী মোস্তফা পুর মোহাম্মদী। গালিবাফ তেরো দশমিক আট শতাংশ ভোট পেয়ে তৃতীয় হয়েছিলেন আর পুর মোহাম্মদী পেয়েছিলেন এক শতাংশের কম ভোট। মাসুদ পেজেশকিয়ানের বয়স ঊনসত্তর বছর। তিনি হৃদরোগ বিষয়ক সার্জন। ইরানের পার্লামেন্টে দু হাজার আট সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহরের হয়ে প্রতিনিধিত্ব করেছেন তিনি। ইরানের প্রধান সংস্কারপন্থী জোট তাকে সমর্থন দিয়েছে। সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছেন তিনি। অন্যদিকে আটান্ন বছর বয়সী জালিলি পশ্চিমা বিরোধী অবস্থানে অনড়। তিনি কট্টরপন্থী সমর্থকদের যথেষ্ট সমর্থন ধরে রেখেছেন। অন্য রক্ষণশীল নেতাদের কাছ থেকেও সমর্থন পেয়েছেন তিনি।